তাহলে বাক্যটিকে সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না, বাক্যটিকে আমি চারটি অংশে বিভক্ত করব। সুড়সুড়ি দিয়ে একটি অংশ, আমাকে একটি অংশ, অর্থাৎ দুটি অংশ হলো, হাসাও একটি অংশ, তিনটি অংশ হলো, আর না চারটি অংশ। অর্থাৎ সুড়সুড়ি দিয়ে একটা অংশ, আমাকে একটা অংশ, হাসাও একটা অংশ, না একটা অংশ। অর্থাৎ বাক্যটিকে আমি চারটি অংশে বিভক্ত করেছি। এই চারটি অংশে বিভক্ত করার পর আমি কোন পদ্ধতি বা কোন রুল বা কোন ফর্মুলা ব্যবহার করে বাক্যটিকে আমি গঠন করব, যা সে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা দেখতে পাচ্ছি সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না, এখানে বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা অনুপস্থিত, অর্থাৎ বাক্যটাকে দেখেই আমরা বুঝতে পারছি বা উপলব্ধি করতে পারছি যে বাক্যটি ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যে রয়েছে এবং তার জন্য ইউ নামক সাবজেক্টটি এখানে অ্যাবসেন্ট বা অনুপস্থিত রয়েছে বা আন্ডারস্টুড অবস্থায় ইউ সাবজেক্টটিকে ধরে নিতে হবে। আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যের সূত্র, আমরা ইউ নামক সাবজেক্টকে আন্ডারস্টুড করলাম, প্লাস দিলাম VRB verb plus object oblique complement plus others, এই ফর্মুলায় ফেলে দিলেই আমাদের অটোমেটিক্যালি সেন্টেন্সটা গঠিত হয়ে যাবে। এরপর এখানে দুটি গুরুত্বপূর্ণ অংশ আছে, একটি হলো সুড়সুড়ি দেওয়া এবং অন্যটি হলো হাসাও। হাসি আর হাসাও, অর্থাৎ আমি নিজে হাসি আর হাসাও মানে অন্য কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে হাসায়, তখন আমরা হাসাই শব্দটা প্রয়োগ করি। যাই হোক, তাহলে প্রথমে আমরা জেনে নেব সুড়সুড়ি দেওয়া এর অর্থ কী। যদি শব্দটিকে, এই যে সুড়সুড়ি দেওয়া শব্দটিকে যদি ইংরেজিতে ট্রান্সলেশন করতে হয়, তাহলে কিন্তু প্রথমে আমাদেরকে এটা জানতে হবে যে সুড়সুড়ি এর প্রকৃত অর্থ কী। দেখুন, সুড়সুড়ি দেওয়ার অর্থ হলো আমাদের দেহতে হালকাভাবে স্পর্শ করা বা আলতোভাবে স্পর্শ করা অথবা কাতুকুতু দেওয়া। এটাকেই কিন্তু আমাদের কাতুকুতু দেওয়া বা সুড়সুড়ি দেওয়া বলা হয়। অর্থাৎ মূলত দেহের মধ্যে আলতোভাবে বা দেহের মধ্যে হালকাভাবে স্পর্শ করাকেই বলা হয় সুড়সুড়ি দেওয়া বা কাতুকুতু দেওয়া। আর হাসাও, হাসাও অর্থে আমরা জানি লাফ হয়, LAGH লাফ, লাফ মানে হাসা। কিন্তু যখন হাসাও করতে হয় তখন পজিটিভ ভার্ব বা প্রযোজক ক্রিয়ার ফর্মুলাতে ফেললেই বাক্যটা গঠিত হয়ে যাবে। এই বাক্যটি চারটি আলাদা আলাদা নিয়মে কিভাবে বাক্যটি গঠিত হবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সুতরাং আমি শুরু করছি। প্রথমেই আমি বলবো, প্রথমেই আমি এক নম্বর আনসারে কি লিখব, সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না। তাহলে প্রথমেই কি করব, হাসাও না, অর্থাৎ দেখুন না অর্থাৎ নেগেটিভ সেন্স, তাহলে নেগেটিভ সেন্স আমি প্রথমেই ধরবো ডোন্ট.
আমি DONT করেছি ডোন্ট, অর্থাৎ ডু নটের শর্ট ফর্ম করেছি ডোন্ট। এরপরে কি? তাহলে না, হাসাও, তাহলে আমাকে হাসাও। আমাকে যদিও অংশটা আলাদা, হাসাও অংশটা আলাদা, বাট যখন লিখবো তখন কিন্তু এই আমাকে হাসাও না এই পুরো অংশটা কিন্তু একসঙ্গে ধরতে হবে। তাহলে কিভাবে লিখবো? Don't make, দেখুন don't make me লাফ, অর্থাৎ ডোন্ট অর্থে না হয়ে গেল, মেক মি লাফ অর্থাৎ don't make me লাফ মানে হাসাও, মেক মি লাফ মানে আমাকে হাসাও না, মেক মি লাফ মানে আমাকে হাসাও, ডোন্টে না, তাহলে কি হলো? আমাকে হাসাও না। কিভাবে? সুড়সুড়ি দিয়ে। তাহলে সুড়সুড়ি দেওয়া অর্থে আমি কি করব? দেখুন এই অংশটিকে আমি পুরো একসঙ্গে ধরবো। তাহলে আমি কি লিখলাম? Don't make me laugh with tickle, TICKLE, tickle. Tickle মানে সুড়সুড়ি দেওয়া বা কাতুকুতু দেওয়া। তাহলে কি হলো বাক্যটা? দেখুন, don't make me লাফ, আমাকে হাসাও না, আমাকে হাসাও না, উইথ টিকল, সুড়সুড়ি দিয়ে। তাহলে কি হলো? সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না, don't make me laugh with tickle. দেখুন এখানে এটা ভার্বের মধ্যে চলে এলো, যদিও এটা পুরো ভার্বের মধ্যে চলে এলো, এবং ভার্বের পরে কি হচ্ছে? সাবজেক্ট আমাদের অ্যাবসেন্ট হচ্ছে, সাবজেক্ট অ্যাবসেন্ট। তাহলে এখানে কি অংশটা এলো? ডোন্ট থেকে মেক পর্যন্ত পুরোই কি চলে এলো? ভার্বে চলে এলো। আর এখানে দেখুন অবজেক্ট অবলিক কমপ্লিমেন্ট, এটা কিন্তু বাক্যের মধ্যে কমপ্লিমেন্টের অংশে চলে এলো। এখানে কিন্তু অবজেক্ট আসছে না, কমপ্লিমেন্ট, কারণ সবসময় এটা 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 এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকবেন। টিকেলটা কিন্তু এখানে নাউন বা বিশেষ্য অর্থে বাক্যের মধ্যে প্রযুক্ত হয়েছে, ভার্ব অর্থে নয়, নাউন বা বিশেষ্য অর্থে বাক্যের মধ্যে প্রযুক্ত হয়েছে। এটা একটা নিয়মে দেখালাম। এরপর আপনাদেরকে 2 নম্বর নিয়ম দেখাচ্ছি। তাহলে don't make me লাফ, আমি একটু ডট দিয়ে দিলাম, don't make me লাফ। এরপর কি করতে পারি? দেখুন এরপর আমি করতে পারি, দেখুন আমি এখানে কি লিখেছি, আমি সে একই এটা ডট দিয়ে লিখেছি, don't make me laugh through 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 tickling. Tickling শব্দটাকেও কিন্তু আমি TICKLE tickle ভার্বের নাউন ফর্মে ব্যবহার করেছি। কি বলেছি? Through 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 tickling, অর্থাৎ সুরসুরিকরণের মধ্য দিয়ে, টিকলিং শব্দের অর্থ সুড়সুড়ি দেওয়া নয়, সুড়সুড়ি, কিন্তু থ্রু টিকলিং শব্দের অর্থ কি হচ্ছে? সুড়সুড়িকরণের মধ্য দিয়ে, তার মানে সুড়সুড়ি দেওয়া। সুড়সুড়িকরণের মধ্য দিয়ে মানে হচ্ছে সুড়সুড়ি দেওয়া। তাহলে আমি বাক্যটা কি বলেছি? Don't make me laugh through tickling, সুড়সুড়িকরণের মধ্য দিয়ে আমাকে হাসাও না, অর্থাৎ সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না। নিশ্চয়ই বোঝা গেল। এরপর 3 নাম্বার দেখুন, এটা 1 নাম্বার হলো, এটা 1 নাম্বার এবং এটা হলো 2 নাম্বার। এরপর 3 নাম্বার দেখাচ্ছি আপনাদেরকে। আমি বলতে পারি don't make me laugh. এরপর কি করব দেখুন, উইথ, দেখুন এটা আমি কি করেছি, with little, LITTLE little pet, pet মানে আদর করা, PET পেট, পেট মানে পোষা হয়, বাট এখানে আদর করা। তাহলে উইথ লিটল পেট। তাহলে যখন আমি কি বলছি, don't make me laugh with little pet, এই যে উইথ লিটল পেট করলাম মানে হচ্ছে অল্প বা আলতোভাবে স্পর্শ, আলতোভাবে স্পর্শ করে, আলতোভাবে স্পর্শ করে আমাকে হাসাও না, তার মানে কি সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না। তাহলে এখানে কি করলাম, উইথ লিটল পেট, আলতো স্পর্শ করা। আমি প্রথমেই বললাম আলতো স্পর্শ করা বা মৃদুভাবে স্পর্শ করাটাকেই আমাদের সুড়সুড়ি দেওয়া বা কাতুকুতু দেওয়া বলা হয়। সুতরাং আমি করছি উইথ লিটল পেট, অর্থাৎ অল্প অল্প বা আলতো স্পর্শের মাধ্যমে। সুতরাং don't make me laugh with little pet, এই একটা আনসার হলো। নেক্সট একটা দেখাচ্ছি আমাদেরকে, এটা 3 নাম্বার হলো। এরপর 4 নাম্বার দেখাচ্ছি, don't make me laugh with little, দেখুন এই একটা আমি অংশ দেখালাম, don't make me laugh with little, LITTLE little, PROD prod, PROD prod, with little prod মানে হলো আলতোভাবে স্পর্শ করা বা হালকাভাবে স্পর্শ করা বা কাতুকুতু দেওয়া বা সুরসুরি দেওয়া। সুতরাং আমি বাক্যটা কি করলাম যে don't make me laugh with little prod, অর্থাৎ সুরসুরি দিয়ে আমাকে হাসাও না। তাহলে চারটি বাক্য আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আরও একটি বাক্য যেটা কিন্তু ইম্পারেটিভ মুডেই থাকবে, কিন্তু ইম্পারেটিভ মুডটা আসছে না। বাক্যটা তৈরি আমি সেন্টেন্স স্ট্রাকচারটা তৈরি করছি অ্যাসার্টিভে, কিন্তু অর্থটা আমি একই অর্থ প্রকাশ করার চেষ্টা করছি। সেটা আমি কিভাবে বলবো দেখুন, 5 নম্বরে সেটা কিভাবে বলবো দেখুন, আমি বলতে পারি দেখুন, বাক্যটা আমি এভাবে বলতে পারি, you are forbidden, তোমাকে নিষেধ করা হচ্ছে, you are forbidden to make me laugh with tickle. সুড়সুড়ি দিয়ে তোমাকে নিষেধ করা হচ্ছে, সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাতে তোমাকে নিষেধ করা হচ্ছে। তার মানে কি? তার মানে বক্তব্যটা হলো সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না। কি বলা হয়েছে? You are forbidden. Forbidden শব্দের অর্থ নিষেধ করা। আমরা জানি ফরবিড, ফরবেড, ফরবিডেন। ফরবিডেন শব্দের অর্থ নিষেধ করা। নেগেটিভ ফর্মে ব্যবহার করা হয় সবসময়, নেগেটিভ ফর্মে, নেগেটিভ ওয়ার্ড হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। সুতরাং you are forbidden to make me laugh, দেখুন টু মেক মি লাফ, হাসাতে নিষেধ করা হচ্ছে, উইথ টিকেল, সুরসুরির মাধ্যমে। Are you R forbidden মানে তোমাকে নিষেধ করা হচ্ছে, তোমাকে নিষেধ করা হচ্ছে সুরসুরি দিয়ে আমাকে হাসাও না। তাহলে এটা আমি অ্যাসার্টিভ মুডে ফেলেছি, অ্যাসার্টিভ বাক্যে তৈরি করেছি, বাট অর্থটা সেই একই রকমই আসছে, you are forbidden to make me laugh with tickle. এরপর দেখুন এই যে টিকেল শব্দটা, এই যে মূলত আমরা টিকেল শব্দ ব্যবহার করলাম, TICKLE tickle. এই টিকেলটা কিন্তু নাউনও হয়, এটাকে নাউন অর্থ প্রয়োগ করতে পারি, আবার কিন্তু ভার্ব অর্থ প্রয়োগ করতে পারি। টিকেল শব্দটাকে আমরা নাউন অর্থ প্রয়োগ করতে পারি, ভার্ব অর্থ প্রয়োগ করতে পারি। এবং ভার্বে যদি আমরা বিশেষভাবে এর প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করতে চাই, তাহলে আমরা কিভাবে করব? দেখুন TICKLE tickle plus D যোগ করলে প্রেজেন্টে হবে শুধু টিকেল, আর পাস্টে হবে TICKLE plus D অর্থাৎ টিকেল, আর পাস্ট পার্টিসিপলও TICKLE plus D অর্থাৎ টিকেল করলেই কিন্তু আমাদের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপলের ভার্ব ফর্মটা চলে আসবে, টিকেলের ভার্ব ফর্মটা। এটা একটা অংশ গেল। এরপর 2 নম্বর অংশ আমরা দেখলাম যে এখানে রয়েছে LAUGH লাফ, লাফ মানে হাসি। আমাদেরকে জানতে হবে যে LAUGH লাফ এবং SMILE smile দুটোই কিন্তু হাসি অর্থে ব্যবহৃত হয়। LAUGH লাফটা কখন হয়? যখন আমরা হো হো করে হাসি তখন হয় লাফ, কিন্তু যখন আমরা মৃদু হাসি বা ঠোঁট চিপে হাসি তখন সেটাকে স্মাইল বলা হয়। আবার এই লাফের একটা নাউন ফর্মও হয়, LAUGHTR laughter, laughter মানে শুধু হাসি, এটা হয় LAUGHTR laughter. এই লাফটারটা কি হয়? লাফটারটা কিন্তু LAUGH লাফ ভার্বের নাউন ফর্ম হয়, LAUGHTR laughter, laughter মানে হচ্ছে কি হাসি, বাট ওটা নাউন ফর্ম হয়। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে যে বিবরণটা আমি দিলাম সেই বিবরণটা থেকে নিশ্চয়ই আপনারা সকলেই বুঝতে পারলেন যে সুড়সুড়ি দিয়ে আমাকে হাসাও না এই বাক্যটাকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে বাক্যটার অর্থ কেমন আসবে, সুড়সুড়ি দেওয়া এবং আমাকে হাসানো ইত্যাদি অর্থ বাক্যের মধ্যে কিভাবে প্রযুক্ত হচ্ছে তার সমস্ত তথ্য যেটুকু আমার জানা ছিল সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আজকে এখানেই শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.